আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এইটা আপনার আসার সময় হলো? আপনার না কালকে আসার কথা? আপনাকে এতবার ফোন করলাম, আপনার ফোনটা পর্যন্ত বন্ধ।
ম্যাডাম, আমি আমার ফোন বন্ধ করিনি, আমার ফোনটা হাত থেকে পড়ে বন্ধ হয়ে গেছিল। অনেক কষ্টে আজকে মেকার দিয়ে ঠিক করাইছি।
ওরা আমাদের সাথে এরকম করলো কেন? আমি ওদের নামে মানহানির মামলা করব।
মামলায় তার নামটাও ঢুকাই দিবা।
হ্যাঁ, ওনার নামে তো করবোই।
কি ব্যাপার ম্যাডাম, আমার কি দোষ?
দোষ করছেন মানে? আপনি তো সব দোষ করছেন। আপনি সবকিছু জেনে শুনে ওই রকম একটা পরিবারের সাথে আমাদের আত্মীয়তা করতে গেলেন কেন?
ম্যাডাম, বিয়ের দিন সকাল পর্যন্ত সবকিছু ঠিক ছিল, কিন্তু এই মেয়েটা যে এভাবে পালাই যাবে এটা কে জানতো?
আপনার জানা উচিত ছিল।
ভাই, আমি কেমনে জানো কার মনে কি আছে?
সেইটা যদি না জানেন তাহলে বিয়ের আগের দিন এসে আঙ্গ সামনে মেয়ের নামে এত বড় প্রশংসার লিস্ট ধরাই দিয়ে গেলেন কে?
ভাই, যা হবার হয়েছে, ওই মেয়ের কথা বাদ। পুলক ভাইয়ের জন্য এবার আমি একটা নতুন সম্বন্ধ আনছি। আগের মেয়ের চেয়ে এ মেয়ে মাশাল্লাহ 100% হাজার গুণে সুন্দরী।
হাজার গুণ না, লক্ষ গুণ সুন্দর হইলেও আপনার পছন্দের মেয়ের সাথে আমরা ভাই বিয়ে দিব না।
আমাকে আর একটা বার সুযোগ দেন, খালি এই মেয়েটারই একবার দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই মেয়ে আপনাদের পছন্দ হবেই। দুলা ভাই দেখেন, দেখেন দুলা ভাই,
সুন্দর তো।
আমি বলছি না ম্যাডাম দুলাভাই পছন্দ হবে।
দুলাভাইয়ের যখন পছন্দ হয়েছে বিয়েটা দুলাভাইয়ের সাথে করে দেন।
তবা তবা, এটা আপনি কি বলেন আপা? আপনি দেখতে কত সুন্দর মাশাআল্লাহ, দুলাভাই আপনাকে অনেক ভালোবাসে। ম্যাডাম, আপনি কোনো টেনশন করেন না, পুলক ভাইয়ের বিয়ের ব্যবস্থা এবার আমি করবই করব।
আপনার কিচ্ছু করতে হবে না। আপনার পছন্দের কোনো পাত্রীর সাথে আমি আমার ভাইয়ের বিয়ে দেবো না। যান।
এরপর যদি মেয়ে ভাগে, আপনার বউরে ভাগে আইনা আমার সম্বন্ধের লগে বিয়ে দেবো।
এই কি বলে এগুলা?
আরে কথার কথা বলে, এরা কি ধমকের মধ্যে রাখে? বদমাশ।